Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে দিনটা আমার কাছে স্পেশাল, কারণ আমার বরের বার্থডে। তো বার্থডে তো যেহেতু ওর মা বাবা নেই, তা আমাকেই সব কিছু করতে হবে। আগে ছোটোবেলায় মা বাবারাই সব কিছু করতো, তারপরে যখন বউ হয়ে যায় তখন বউরাই সব কিছু করে, কিন্তু বউয়ের বেলা আর কেউ করার থাকে না। যাই হোক, বাজে এখন 10:40। সকাল সকাল তাড়াতাড়ি রান্না বান্না চাপিয়ে দিয়ে তো ছি, প্রায় রান্না শেষ আর হয় না। তা বর যেটা বেশি ভালোবাসে মুগের ডাল দিয়ে মাছের মাথা, ওইটা স্পেশালি একটা রান্না করেছি। বাকি রান্না বান্নাগুলো সবই দেখাবো তোমাদের সঙ্গে। আর ভেবেছিলাম প্রথমে কেক অর্ডার দেবো, তো কেক আর অর্ডার দিলাম না, ভাবলাম নিজে হাতেই বানিয়ে দেখি কেমন হয়। তো বিস্কুট দিয়ে কেক বানাবো, জানি না কেমন কি হবে খেতে। তো চলো কেমন কি হচ্ছে না হচ্ছে সব দেখতে থাকো, তার জন্য দেখতে হবে। আর সকালবেলাতে মামাকে ভাত খাইয়ে দিয়েছি, এখন লেবু খাচ্ছে। আর আমি তাড়াহুড়ো করে এখন খাচ্ছি মুড়ি চানাচুর আর একটু জলে ডুবিয়ে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ রান্না এখনো বাকি আছে। ভাজাভুজি ডাল ওগুলো হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, এখন বাকি আছে চিকেনটা বসিয়ে এসেছি, আর হবে পায়েসটা। আর লাস্টে একেবারে কেকটা করব, কারণ কেকটা হতে একটু টাইম লাগবে। টাইম বলতে ওই মানে সব কিছু ইয়ে করতে, মিশাতে, এদিক ওদিক করতে, তো ওই জন্য ভাবছি ওটা পরে করলেও হবে কেকটা। এখন রান্নার ব্যাপারটা মিটিয়ে দিই। আর রান্না বলতে তোমাদের দাদা হয়তো দুপুরে খেতে আসবে না, সেই আসবে রাতে খেতে, তো রাতেই খাওয়া দাওয়া করবে আর কি, তার আগে আমরাই খেয়ে নেবো, কি আর করা যাবে। তো চলো দেখতে থাকো সঙ্গে। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম প্রায় শেষের দিকে, শুধু ঘর মুছে স্নান করবো। তারপর আমার চিকেন হয়েছে, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। লাল লাল মাম্মা আর আমি তাই চিকেন একটু টেস্ট করে দেখছি। মাম্মা স্নান হয়ে গেছে, ওটা কাঁচা ছিল কাচলাম। রান্না কি কি ওর করে করেছি একটু দেখিয়ে দিই। সরে এসো মা, সরে এসো, একটু দেখি দেখাই। এখানে আছে 4 রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, আর এখানে আছে শাক ভাজা, 5 রকম ভাজা। আর এটা কালকের ভাতটা আমি খেয়ে নেব। এই হয়েছে চাটনি, তোমাদের দাদা ভাইয়ের ভালোবাসার জিনিস, মাছের মাথা দিয়ে মুগের ডাল, খুব খেতে ভালোবাসে, ওই জন্য এটা আজকে করেছি। আর হয়েছে চিকেন, আর পায়েসটাও করে রেখেছি, দেখিয়ে দিই একবার, তোমাদের দাদা ভাই এলে খাবে, তারপর আমরা খাবো যে পায়েস। তো চলো আমরা আগে খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। কে কেটে ফেলো?
ছুরিটা ওইভাবে নিয়ে আসছিস কেন? সরে যাও,
হ্যাপি বার্থডে টু you করে দাও।
দাঁড়াও দাঁড়াও। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday. আগে পাপাকে খাওয়াতে হয়।
আরে দাদা দাদা দাদা, খাও খাও, দাও দাও দাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দাও দাও, এ পাপাকে মুখে খাইয়ে দাও একটু। দাদাকে দাও একটা টুকরো, তুমি একটু নাও।